একটু এটা একটু পড়ে দেখেন, পড়ে পড়ে বলতে পারেন। আমরা মূল লেখা লিখছি কি, নাম, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, আপনি আপনার মতো করে উপস্থাপন করতে পারেন। যদি মনে করেন আমি কবিতার ছলে বলবো, গল্পের ছলে বলবো, সুন্দর করে বলবো, আর যদি না আমি যা আছে তাই পড়ে দিয়ে দেবো তাও হবে। এটা আপনিও শুনে রাখেন, অন্যরাও শুনেন, তাইলে ওনার পরিচয়টা আমরা জেনে যাবো না, কালকে থেকে আমরা একে অন্যকে চিনে যাবো। হ্যাঁ বলেন, হ্যাঁ মাইক হ্যাঁ বলে দিন, আপনি আপনার মতো করে উপস্থাপন করেন। হ্যাঁ বলেন, কাছ থেকে বলেন।
নাম বীণা ভট্টাচার্য, জেলা ঢাকা,
বীণা ভট্টাচার্য, হ্যাঁ
যে কার্যালয় আদর্শ সদর কুমিল্লা। শিক্ষা শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিবাহিত, সন্তান একটি।
উনি বিবাহিত, ওনার সন্তান একটি। ধন্যবাদ, হাততালি ওনার জন্য। ওনাকে দেন, আপনি দাঁড়ান, একসাথে দাঁড়ান।
নমস্কার, আমার সাথীর নাম গীতা চাকমা। উনি উপজেলা সমবায় কার্যালয়, বাঘাইছড়ি, রাঙামাটি, পার্বত্য জেলা।
উনি সাথী হিসেবে উপস্থাপন।
উনি বিবাহিত, ওনার দুটি সন্তান, এক ছেলে এক মেয়ে। ওনার নিজ জেলা খাগড়াছড়ি।
ধন্যবাদ, অনেক সুন্দর। ওকে, আপনারা দুজন আসেন।
ওখানটা আপনারা রেখে দিতে পারেন স্মৃতি হিসেবে। আপনি ওদিকে দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান। একজন একজন উপস্থাপন করেন। আপনি কিভাবে করবেন সেটা আপনি চিন্তা করতে পারেন যে আমি একটু আকর্ষণীয় ভাবে করি, বলেন।
নাম খন্দকার আনোয়ারুল হক, পদবি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উপজেলা সমবায় কার্যালয়, দেলদুয়ার, টাঙ্গাইল। উনি বিবাহিত এবং ওনার দুইটি পুত্র সন্তান আছে। ওনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং ওনার নিজ জেলা টাঙ্গাইল।
ওকে, ধন্যবাদ। তাহলে টাঙ্গাইলের সাথে কে মিললো? বান্দরবান।
মনিরা আক্তার মুন্নি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, জেলা সমবায় কার্যালয় বান্দরবান, জেলা বান্দরবান, পার্বত্য জেলা। বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান, বান্দরবান সরকারি কলেজ। শখ বাগান করা ও ঘোরাঘুরি।
বাগান করা, এই সব কিন্তু অনেকে লেখেন নাই। ওকে, আমরা ওদের পরিচয় পেলাম। এবার পরের জন আসেন, পরের জুটি। ওরা দুজনই পুরুষ। এখানে বেশিরভাগ যেহেতু পুরুষ, জুটিটা পুরুষেরই বেশি হয়ে গেল।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শামীম মিয়া, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উপজেলা সমবায় কার্যালয়, পাথরঘাটা, বরগুনা। উনি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ওনার বিবাহিত, ওনার দুটো ছেলে আছে।
এই মুখস্থ হয়ে গেছে, দেখছেন? আপনি আগে থেকে চিনতেন নাকি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আপনার সাথীকে নিয়ে যাবেন না? বলেন,
আসসালামু আলাইকুম।
আপনার কাঁধে হাত দিয়ে বলেন, উনি আপনাকে যেভাবে উপস্থাপন করলো।
মোহাম্মদ ফরিদ আলী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ঝিনাইদহ, কালীগঞ্জ। আর দুটি ছেলে মেয়ে আছে, একটি ছেলে একটি মেয়ে।
ওকে, ধন্যবাদ। আসেন তারপরে জুটি, দুজনে কি ম্যাডাম? না, এখানে উল্টা হয়েছে, ওই যে ওরা উল্টা ছিল। আপনি অবিবাহিত, কেমন লাগতেছে? একজন বিবাহিত লোক আপনার জুটি।
হ্যালো, আমার প্রিয় সহকর্মীর নাম শামসুন নাহার আক্তার, অফিস সহকারী, গবেষণা শাখা, সমবায় অধিদপ্তর, ঢাকা। উনি বিবাহিত এবং একটি কন্যা সন্তান আছে। স্থায়ী ঠিকানা কুমিল্লা। শিক্ষাগত যোগ্যতা বিএ। ধন্যবাদ।
ধন্যবাদ, হাততালি ওনার জন্য।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মীর নাম হচ্ছে উষাই ওং মারমা, কার্যালয় জেলা সমবায় কার্যালয় বান্দরবন, নিজ জেলা বান্দরবন। বৈবাহিক অবস্থা অবিবাহিত, অবিবাহিত, অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা diploma in diploma in engineering, graphic design, photograph না।
কুমিল্লার সাথে তাহলে কার জুটি হলো? ধন্যবাদ। আপনি সিঙ্গেল? আচ্ছা, আপনি বসেন, আপনারটা আমরা শুনবো আলাদা। আসেন।
আপনারা কি দুইজন অবিবাহিত? আচ্ছা, আপনি তো পুরুষ, সমস্যা নেই।
আমার প্রিয় সহকর্মীর নাম ইমাম হোসেন। উনি উপজেলা সমবায় কার্যালয়ে রামগঞ্জ লক্ষ্মীপুর কর্মরত আছেন। ওনার নিজ জেলা লক্ষ্মীপুর। উনি বিবাহিত, তবে ছেলে মেয়ে এখনো হয়নি। আর ওনার শখ হচ্ছে উদ্ভাবনী কার্যক্রম, উদ্ভাবনী কাজকর্ম।
কি কাজ? উদ্ভাবনী। এই যে উনি অলরেডি উদ্ভাবনী চিন্তা ভাবনা আছে, হাততালি ওনার জন্য। বলেন,
আমার সহকর্মীর নাম মং ওয়াং ফু মারমা। আমার নামটা পড়তে কিন্তু কষ্ট হয়েছে, একটু সংক্ষেপে হয়েছে। কাজে না আবার
আপনি না পারলে ওনাকে বলবেন, উনি আবার রিপিট করবেন।
মহম্মদ মারমা।
কার্যালয় উপজেলা সমবায় কার্যালয় থানচি বান্দরবান, নিজ জেলা বান্দরবান। শিক্ষকতা যোগ্যতা বিএসএস, সম্মান রাষ্ট্রবিজ্ঞান, বৈবাহিক অবস্থা অবিবাহিত, পরিবারের সদস্য সংখ্যা আটজন।
ওকে, হাততালি ওনার জন্য।
শখের কিছু নেই।
উনি সব করে তৈরি করে নিবে, এখন সব নাই। রাখেন, আসেন, পরে ছুটি আসেন। এই আপনারা এমনিতে সবাই সবার সাথে তো এখনো পরিচয় নাই পুরোপুরি না, হয়ে যাবে। বলেন,
আমার সহকর্মীর নাম ত্রিপন চাকমা। উনি উপজেলা সমবায় কার্যালয় রাঙামাটি সদর রাঙামাটিতে আছেন। ওনার নিজ জেলা রাঙামাটি। উনি বিবাহিত, একটি ছেলে একটি বউ।
একটি বউ।
আরেকটা বলেন,
আপনি জিজ্ঞেস করেন ওনার কয়টা?
একটা কেন বললেন, আরো একটা কথা বললেন, দুইটা বললেন।
না, ওটা তো বয়স সংক্রান্ত কথা
একাধিক থাকতে পারে, আমরা সবাই জানি যে একাধিক থাকতেও পারে অনেকে, ঠিক না? উল্লেখ করে দেখে উল্লেখ করে না, এটা উল্লেখ করলে ভালো।
না, ওটা স্যার কেউ উল্লেখ করে না, কিন্তু জানাই দিলাম আর কি স্যার।
আমার সহকর্মীর নাম হচ্ছে আবু সাদত মোহাম্মদ সাহিব, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উপজেলা সমবায় কার্যালয়, তারাকান্দা, ময়মনসিংহ। তার এক এক ছেলে এক মেয়ে, বউ একটা, শিক্ষাগত যোগ্যতা বিকম পাস, নিজ জেলা ময়মনসিংহ।
ওর বাইরে অন্য কোনো ইয়ে আছে কিনা জিজ্ঞেস করে নিতে পারেন আপনি।
না, পরবর্তী স্যার অপশন দিলে ওটা আবার উল্লেখ করে দিবেন স্যার।
না, সমস্যা নাই, এটা পরবর্তী থাকবে।
ওকে, এটা অপশনের জন্য বাদ দিলেন। ধন্যবাদ আপনাকে। আসেন, পরে ছুটি আসেন। এই পাহাড়ের সাথে বেশিরভাগ দেখতে বাঙালি, ঠিক না?
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমার সহকর্মীর নাম রাজু চাকমা, জেলা সমবায় কার্যালয় খাগড়াছড়ি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পরিবারের সদস্য সংখ্যা চারজন, ব্যক্তিগত জীবনে বিবাহিত, শিক্ষাগত যোগ্যতা এমবিএ। ধন্যবাদ।
ওকে, তাহলে ওনার জন্য।
আমার সহকর্মীর নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম। তিনি উপজেলা সমবায় কার্যালয় বরুড়ায় কুমিল্লায় কর্মরত রয়েছেন অফিস সহকারী হিসেবে। উনি ব্যক্তিগত জীবনে উনি বিবাহিত, উনি দুটি সন্তানের মানে একটি জনক। আর তিনি ইয়া, ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি। হ্যাঁ, এসএসসি। আর উনি খুব মজার মানুষ, আমার সাথে ভালো, একই সাথে একই রুমের মানে কি আছি আমরা।
মানে একদিনে মজা পেয়ে গেছে। ওকে, আমরা আশা করি বাকি দুজন অনেক মজায় কাটাবে।
হ্যাঁ, মজার মানুষ।
ওকে, আসেন আপনারা বাকি দুজন আসেন। আপনার পরিচয় করাই দেন।
আমার প্রিয় সহকর্মী মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা সমবায় কার্যালয়, গৌরনদী, বরিশাল। ওনার শিক্ষাগত যোগ্যতা এমবিএ ব্যবস্থাপনা। ওনার দুটি সন্তান রয়েছে। ওনার প্রিয় শখ ভ্রমণ।
ভ্রমণ করা, তাহলে আপনি অলরেডি ভ্রমণ হয়ে গেছে। বরিশাল থেকে ফেনী অনেক দূর না? ওকে, আসেন ওনাকে পরিচয় করিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমার সম্মানিত সহকর্মীর নাম মানিক চক্রবর্তী, ওনার নিজ জেলা নেত্রকোনা। উনি উপজেলা সমবায় কার্যালয় দুর্গাপুর নেত্রকোনায় কর্মরত আছেন। বিবাহিত জীবনে ওনার দুটি সন্তান রয়েছে।
শখ নাই? ওকে, ঠিক আছে, উনি লেখে নাই।
ওনার সব। ধন্যবাদ।
আসেন আপনারা দুজন আসেন, একজন পুরুষ একজন মহিলা, আর একটা জুটি বাকি আছে আমাদের। আপনি তো বিবাহিত।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মী চিন্ময়ী ঘোষ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, উপজেলা সমবায় কার্যালয়, চন্দনাইশ, চট্টগ্রাম। ওনার নিজ জেলা চট্টগ্রাম। উনি দুটি ছেলের মা। ওনার শিক্ষাগত যোগ্যতা বিবিএস।
ওকে, হাততালি ওনার জন্য।
আমার সহকর্মীর নাম মোহাম্মদ আব্দুল কালাম আজাদ, আবুল সরি আবুল কালাম আজাদ, উপজেলা সমবায় কার্যালয়, ভুয়াপুর, টাঙ্গাইল। ওনার নিজ জেলা হচ্ছে জামালপুর। উনি বিবাহিত, দুই সন্তানের জনক। ওনার শিক্ষকতার যোগ্যতা হচ্ছে বিএসএস।
আপনি দুই সন্তানের জনক, দুজনের ছেলে।
হ্যাঁ।
আপনিও আপনি কি? ওকে, thank you. আসেন আপনারা আসেন, দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মীর নাম হচ্ছে মোহাম্মদ খালেদুর রহমান, উপজেলা সমবায় কার্যালয়, জীবননগর, চুয়াডাঙ্গা। উনি ব্যক্তিগত জীবনে হচ্ছে বিবাহিত, ওনার একটা ছেলে সন্তান আছে, নিজ জেলা ঝিনাইদহ।
হাততালি ওনার জন্য।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মীর নাম মোহাম্মদ নুরুজ্জামান। উনি হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা অফিস সহকারী হিসেবে কর্মরত আছেন।
সন্দীপ,
সন্দ্বীপ। ওনার ব্যক্তিগত জীবনে বিবাহিত, ওনার একটা ছেলে ও একটা মেয়ে আছে।
একজন মেয়ে বাবা পাওয়া গেছে। ওকে, বাকি জুটি এখানে বেশিরভাগই দেখি যে ছেলের বাবা মা, ঠিক না? দেখি আপনাদের কি অবস্থা।
ধন্যবাদ স্যার। আমি এখন আমার একজন প্রিয় সহকর্মীর পরিচিত উপস্থাপন করব। আমার সহকর্মীর সহকর্মীর নাম হলো জয়সেন পাপ্পু। ওনার বর্তমান জেলা সমবায় কার্যালয় বান্দরবন কেশিয়ার পদে কর্মরত আছে। উনি নিজ জেলা বান্দরবন। ওনার শিক্ষাগত যোগ্যতা ম্যানেজমেন্টের উপরে স্নাতকোত্তর কমপ্লিট করেছে। উনি ব্যক্তিগত জীবনে অবিবাহিত আর অবিবাহিত আর ওনার প্রিয় শখ হলো ভ্রমণ করা।
অবিবাহিত।
ধন্যবাদ।
ওকে, হাততালি ওনার জন্য।
নমস্কার, আমার সহকর্মী আর প্রিয় বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাখাওয়াত মজুমদার। ওনার নিজ কর্মস্থল হচ্ছে উপজেলা সমবায় কার্যালয় কচুয়া চাঁদপুর। ওনার নিজ জেলা হচ্ছে চাঁদপুর। ওনার দুইটা মেয়ে আছে আর শখ হচ্ছে নিউজ পেপার পড়া, ছেলে মেয়েদের সাথে সময় যাপন করা।
ওকে, হাততালি ওদের জন্য। লাস্ট জুটি আসুন, পাশাপাশি দাঁড়ান। হ্যাঁ, পরিচয় করাই দেন।
ধন্যবাদ। আমার সহকর্মী আজকে নতুন হলেও আমরা আগেও পরিচিত ছিলাম।
ছিল
হ্যাঁ, দীর্ঘ কয়েক বছর পরে আবার এখানে একত্রিত হলাম।
আনন্দের
ওনার নাম হচ্ছে শফিকুল ইসলাম। উনি আখাউড়া উপজেলায় ব্রাহ্মণবাড়িয়ায়। উনি বিবাহিত, এক ছেলে এক মেয়ে। ওনার ভ্রমণ করার শখ। আমি আমার রাঙামাটি জেলাতে ওনাকে ভ্রমণের জন্য দাওয়াত দিলাম। হ্যাঁ, বাকিদের সবার, এর সঙ্গে বাকিদের সবার জন্য ধন্যবাদ।
বাকিদের সবার উনি স্পেশাল যেহেতু জুটি, এই জুটির জন্য আলাদা একটা কিন্তু ইয়ে থাকে আকর্ষণ।
যাক, আমার সহকর্মী আমাকে খুব সুন্দরভাবে পরিচয় করে দেওয়ার জন্য সহকর্মীকে ধন্যবাদ। পাশাপাশি আমি আমার সহকর্মীকেও পরিচয় করে দিয়ে যাচ্ছি। আমার সহকর্মীর নাম হচ্ছে সুমেন চাকমা। সে উপজেলা সমবায় কার্যালয় বরকল রাঙামাটিতে কর্মরত আছে। সে বিবাহিত এবং এক সন্তানের জনক এবং সে বিএসএস পাশ করেছে এবং তার শখ ছিল, আমি জিজ্ঞেস করেছিলাম, সে বলল আমার শখ মরে গেছে।
শখ মরে গেছে। এই আজকে থেকে আপনার শখ জাগে কিনা আবার নতুন করে ভিডিওটা দেখার পরে কি মনে হয়?
না, আসলে স্যার আছে, আমি ওইটা খেয়াল করি নাই যে শখটা লিখতে হবে।
জীবনে শখ থাকতে হবে,
তো আগে তুলনায় তো সময় একটু কমই থাকে স্যার, কারণে ওই শখটা একটু মরে গেছে, বন্ধু হিসেবে বলে দিছে আর কি।
শখ বাঁচিয়ে রাখতে হবে। ওকে, আপনার শখ আবার বেঁচে উঠুক। হাততালি ওদের জন্য। ম্যাডাম আসেন, আপনি একলা মানুষ। এই ম্যাডাম আসেন, ম্যাডামের সাথে আমি আছি।
সমস্যা নেই, আপনাকে আমি উপস্থাপন করে দেব। এ আপনি কি নিজে বেছে তুলছেন আপনারটা, নাকি এমনিতে কাকতালীয় আসছে? কাকতালীয়, ঠিক আছে, না একজন বেছে তুলছিল। আচ্ছা, ওনাকে আমি পরিচয় করে দিচ্ছি, উনি আমাকে পরিচয় করাই দিবেন। আমার বিষয় মনে আছে? আচ্ছা, ওনার নাম হচ্ছে লাইজু আক্তার, উপজেলা সমবায় কার্যালয় ফিরোজপুর সদর, ফিরোজপুর। ওনার নিজ জেলাও ফিরোজপুর। বৈবাহিক অবস্থা হচ্ছে বিবাহিত। ওনার একটি ছেলে সন্তান আছে। ওনার শখ হচ্ছে ঘুরে ফেরা। তো আমরা আশা করি উনি এখানে এসে ট্রেনিং ঠিক রেখে তারপরে ঘুরে ফেরা করবেন, ঠিক আছে? আবার ঘুরে ফেরা করতে গিয়ে ট্রেনিং এ অসুবিধা করবেন না। ওকে, আপনি আমার সম্পর্কে কি জানেন? আমার তো অনেক বড় একটা উপস্থাপন ছিল আপনার।
নাম নাম বলেন আগে, স্যারের নাম বলেন।
Manosh Singha, তারপরে
আর তো মনে নেই।
প্রশিক্ষক আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট ফেনী।
আজকের ক্লাসের আমাদের উপস্থাপক ক্লাস আমাদের টিচার বলতে পারেন।
আচ্ছা, উনি পরে বলবে, কিছু বলবেন আপনি? আচ্ছা বলেন, বলার থাকলে বলতে পারেন।
স্যারের নাম হচ্ছে Manosh Singha, উনি প্রশিক্ষক,
আঞ্চলিক সমবায়, আমার হোম ডিস্ট্রিক্ট তো মনে জানেন, আমার home district কুমিল্লায়,
আঞ্চলিক সমবায় institute Feni, home district Comilla, Laksam.
Laksam. শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার্স রসায়ন।
শিক্ষাগত যোগ্যতা অনার্স মাস্টার রসায়ন।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, বাস্তব জীবনে আমি বিবাহিত, আমার একজন মেয়ের সন্তান আছে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
সব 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 সবটাও বলে দেন, সব।
শখ তো অনেক কিছু, ভ্রমণ করা রেখে দেন, এটা আপনাদের স্মৃতি হিসেবে থাকলো। আপনার জুটিতে কে পড়ছিল,
এখন আমরা তো ভাবছি কি কোনো একটা গেমস হবে কিনা।
এটা গেম না, যাওয়ার পরে অবশ্যই মনে পড়বে, দেখবেন আপনার কার সাথে কি হলো। এই দুইটা মাস কিন্তু অনেক, কি বলবো, খুব সেন্সিটিভ জিনিস, একটু আবেগ কাজ করবে যেদিন আপনারা চলে যাবেন। আমাদের সময় একজন অনেক কান্না করছিল, তাও ছেলে, ছবিটা এখন আমার কাছে আছে, সে কিন্তু অনেক কান্না করছিল। স্বাভাবিক একটু মন খারাপ হবে। দুই মাস নর্মালি পাঁচ দিন বারো দিনের জন্য যারা আসে তারাও একটু মন খারাপ করে আসলে। দুই মাস যখন আপনারা একসাথে কাটাবেন, স্বাভাবিক একজন একজনকে পরিবারের সদস্যের মতো মনে হবে, তখন কিন্তু যাওয়ার সময় অবশ্যই কান্না আসবে। এখন হয়তো একটু ইয়ে লাগতেছে। তো আমরা তাহলে আজকে আর না বাড়াই, ঠিক আছে? যেহেতু প্রথম দিন, তো আমাদের পরিচয় পর্বই ছিল আমার।